দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, প্রতিদিন অনেকগুলো খবর আমরা দেখতেছি, এর মধ্যে বেশ কিছু news আমাদেরকে হতাশ করে, আবার কিছু news আসে এগুলোর মধ্যে আমরা একটু আশার আলো খুঁজে পাই। তেমন একটি news আজকে প্রকাশ করেছে কালের কণ্ঠ। নিউজটিতে বলা হয়েছে যে khaleda জিয়াকে অবশেষে দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি চলছে। তো দর্শক, আপনারা জানেন যে এই khaleda zia বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সবথেকে নির্যাতিত একজন প্রধানমন্ত্রী। বিগত দিনে কিন্তু এরকম নির্যাতন কোনো প্রধানমন্ত্রী বা কোনো দেশে কোনো প্রধানমন্ত্রীর উপর এত নির্যাতন হয়েছে কি না এটা আসলে আমার জানা নেই। তবে khaleda zia একজন বয়োজ্যেষ্ঠ মহিলা, ওনার কিন্তু বয়স প্রায় ৮০-র কাছাকাছি। এই ৮০ বছরের এই সময়েও ওনাকে কিন্তু গৃহবন্দী হয়ে থাকতে হয়েছে। উনি কিন্তু বাইরের দেশে ওনাদের দলের নেতাকর্মীদের পক্ষ থেকেও কিন্তু অনেকবার বলা হয়েছিল যে ওনাকে দেশের বাইরে নিয়ে গিয়ে উন্নত চিকিৎসা করার জন্য, কারণ উনি কিন্তু দীর্ঘদিন নানান রোগের মধ্যে ভুগছিলেন, ডায়াবেটিক্স, তারপরে কার্ডিয়াক সমস্যা, তারপরে ওনার লিভার সিরোসিসের মতো নাকি সমস্যা ছিল, যেটা আমরা শুনেছি আর কি। তো এরকম একজন সবথেকে বড় কথা হচ্ছে যে উনি তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো একজন প্রধানমন্ত্রীকে এইভাবে গৃহবন্দী করে রেখে চিকিৎসা করতে না দেওয়া, যে Hasina সরকার কত নিকৃষ্ট একটা কাজ করছে, এটা শুধু মানে তার আশপাশের মানুষগুলোই হয়তো উপলব্ধি করতে পারবেন আর কি। তো অবশেষে খুব ভালো একটা news আমরা শুনলাম যে উনাকে দেশের বাইরে চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে। এর মধ্যে কিন্তু কিছু কথা উঠতেছে যে সরকার পতনের এক মাস হলো, উনি তো অনেক আগেই কিন্তু মুক্তি পেয়েছেন, তো উনাকে এতদিন নেওয়া হলো না কেন, ওনার কি এই শারীরিক সমস্যা নিয়ে কি কোনো নাটক হচ্ছে কিনা, তো এটা নিয়ে কিন্তু বেশ আলোচনা ও সমালোচনা হচ্ছিল আর কি। কিন্তু দর্শক, আসলেই কিন্তু ওনার শারীরিক অবস্থা খুবই খারাপ এবং ওনাকে কিন্তু দেশের বাইরে নিয়ে যাওয়ার মতো কিন্তু পরিস্থিতিতে উনি ছিল না। এখন হয়তো উনি দিন দিন হয়তো একটু ইমপ্রুভ করছেন, এই জন্য হয়তো দেশের বাইরে নিয়ে যাওয়ার চিন্তা করছেন। কিন্তু ওনাকে যে দেশে নিয়ে মানে নেওয়ার কথা হচ্ছে, হয়তো ওনাকে নেওয়া হবে যুক্তরাষ্ট্রে অথবা যুক্তরাজ্যে। যেহেতু যুক্তরাজ্যে ওনার ছেলে থাকেন, তো যথাসম্ভব আর কি ওই দেশে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা চলছে। আর নেওয়ার জন্য উনি কি আসলেই এতটা পথ জার্নি করতে পারবেন কিনা, এটাও কিন্তু একটা প্রশ্ন। এই জন্য কিন্তু ওনার জন্য এয়ার অ্যাম্বুলেন্স দরকার। তো বাংলাদেশে যেহেতু কোনো এয়ার অ্যাম্বুলেন্স নেই, সেহেতু সম্ভবত কাতার থেকে একটা এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে এসে ওনাকে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা চলতেছে। তো দর্শক, কালের কণ্ঠ যে নিউজটা করছে এটা একটু পড়ি।
কালের প্রথম বলছে যে উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে দেশে বাইরে নেওয়ার প্রস্তুতি শুরু করেছে তার দল bnp. মেডিকেল বোর্ড সায় দিলেই যুক্তরাষ্ট্র অথবা যুক্তরাজ্যে যাবেন তিনি। সেখানে তার লিভার প্রতিস্থাপন সহ জটিল চিকিৎসাগুলো করা হবে। বোর্ডের সদস্য ডক্টর আল মামুন বলেন, খালেদা জিয়ার জন্য দেশের বাইরে থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনা হচ্ছে। দর্শক, যেটা বললাম ওইটাই, আসলে আমাদের দেশে তো কোনো এয়ার অ্যাম্বুলেন্স নেই। এই যে আমাদের সরকার এত উন্নতি করছে, এই করছে, সেই করছে, এত কিছু বলে, তো বাংলাদেশে কি একটা এয়ার অ্যাম্বুলেন্স থাকা উচিত ছিল না? তবে বিমানে লম্বা সময় ভ্রমণের মতো উপযুক্ত শারীরিক সুস্থতা না থাকায় তাকে এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এজন্য কাতার থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স আনার চেষ্টা করা হচ্ছে। bnp চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক মেডিকেল বোর্ডের সমন্বয়ক ডক্টর AZM Zahid Hossain বলেন, আমরা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের কয়েকটি হাসপাতালের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছি। যেহেতু যুক্তরাজ্যে নিতে 8 থেকে 13 ঘন্টা এবং যুক্তরাষ্ট্রে নিতে 18 থেকে 21 ঘন্টার প্রয়োজন হয়, কিন্তু এই এতটা পথ জার্নি করার মতো ওনার শারীরিক কন্ডিশন কি ঠিক আছে কি না, এই সব কিছু বিবেচনা করেই কিন্তু আসলে ওনাকে দেশের বাইরে নেওয়া হবে। তো বোর্ডের আরেক সদস্য বলেন, কাতারের কাছ থেকে বিমান আনার চেষ্টা চলছে, নানা পর্যায়ে কথাবার্তা চলছে। সাবেক প্রধানমন্ত্রী আরেকটু ফিট হলেই দিন তারিখ ঠিক করা হবে। খালেদা জিয়ার লিভার সিরোসিস ছাড়াও বেশ জটিলতা রয়েছে। তো এইসব কথা কিন্তু ওনারা বলছেন, ওনার চিকিৎসকরা, যে ওনার শারীরিক অবস্থা ঠিকঠাক হলেই কেবল ওনাকে হচ্ছে দেশের বাইরে নেওয়া হবে। এর আগে তার বেশ কিছু শারীরিক পরীক্ষা করা প্রয়োজন। এই পরীক্ষাগুলো করার পর যদি মনে হয় যে ওনাকে দেশের বাইরে পাঠানো যাবে, তো তাহলেই হয়তো bnp র পক্ষ থেকে ওনাকে দেশের বাইরে পাঠাবেন। দর্শক, আমরা চাই যে এই khaleda zia তিনবারের প্রধানমন্ত্রী, উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক এবং আবার রাজনীতিতে যুক্ত হোক। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।